পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন আমি আপনাদের মাঝে চলে আসলাম ফল সহ মিষ্টি যাতে জলপাই এই যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে আপনার বারো মাস হচ্ছে আপনার এরকম গাছে ফল থাকবে তাই হচ্ছে যারা হচ্ছে ফল সহ হচ্ছে জলপাই গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দিয়ে নম্বরে যোগাযোগ করবেন করলেই কিন্তু হচ্ছে আপনার চৌষট্টিটা জেলায় আপনার হচ্ছে গাছগুলো কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন তাই এরকম আকর্ষণীয় আকর্ষণীয় গাছগুলো পেতে হলে আমার ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন একটু ভূমি মিস করবেন না না তাহলে কিন্তু হচ্ছে আপনার পছন্দের গাছটি কিন্তু হচ্ছে আপনার মিস হয়ে যেতে পারে তাই আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন দেখলে কিন্তু হচ্ছে আপনার পছন্দের তালিকায় থাকতে পারে থাকতে পারে কিন্তু আপনার সেই কাঙ্ক্ষিত গাছটা তাই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই ফল সহ পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার গাছ থেকে সিডলেস বারো মেশি হচ্ছে লেবু এই যে দেখতে পাচ্ছেন এই দেখেন ফলের সাইজগুলো দেখেন এই দেখেন দেখেন ফলের সাইজ গুলো আপনার দেখেন মাথায় কিন্তু সব ফুল গাছে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার বারো মাস পর্যাপ্ত পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে সবই হচ্ছে একটি গাছে ফল তাই যে সকল ভাইরা হচ্ছে সিটলেস হচ্ছে আপনার বারো মাসে কাকু সিলেপ গুলো নিতে চান আমার স্ক্রিনে আমরা যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন আপনার আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ফোর সিজন লং এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব হচ্ছে গাছ আমার মুকুল চলে আসে খুবই হচ্ছে পোপালার একটি গাছ এটা হচ্ছে আপনার বারো মাস হচ্ছে আপনার ফল দিয়ে থাকে আর এটা খুবই হচ্ছে মিষ্টি প্রকৃতির একটি ফল তাই যে সকল ভাইরা হচ্ছে লঙ্গন গুলো নিতে চান আমার নাম্বার যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলায় আপনার কিন্তু গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনীদের নাম্বারে যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এই যে সুইট লেমন এগুলো হচ্ছে আপনার বারো মাস হচ্ছে আপনার ফল ধরে থাকে সুইট লেমন গুলো আর এর বৈশিষ্ট্যটা আপনার হচ্ছে এই এটা হচ্ছে আপনার খুশার সহ এই ফলটা খাওয়া যায় এটা সুইট লেমন এটা খাঁটি খাঁটি খুবই সুস্বাদু একটি ফল সুইট লেমন যারা খেয়েছেন তারা কিন্তু হচ্ছে জানেন যে হচ্ছে কত পরিমাণ সুইট একটি ফল তাই যে সকল ভাইরা হচ্ছে সুইট লেমন গুলো নিতে চান আমার স্ক্রিনে যেন যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলা আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে পাকিস্তানি ভ্যারাইটি হচ্ছে আপনার পেয়ারা এই যে দেখতে পাচ্ছেন এর হচ্ছে ভ্যারাইটি গুলো দেখেন যে দেখেন পেয়ারাগুলো সব ফল ফল সহ কিন্তু গাছগুলো পেয়েছে ভ্যারাইটি দেখেন পাতার কালারও যেমন পেয়ারার কালারও ঠিক সেরকমই তাই আপনার হচ্ছে চাইলে কিন্তু এই পেয়ারা গাছগুলো নিতে পারেন এটা হচ্ছে আমার পাকিস্তানি পেয়ারা এটা খাতে কিন্তু আপনার মাখুমের মতো আর এর হচ্ছে বৈশিষ্ট্যটা আপনার এই এটা হচ্ছে আপনার পোকা লাগে না এই পেয়ারাটা আপনার অন্য যদি অন্যান্য যে পেয়ারাগুলো খেয়ে থাকি সেটা হচ্ছে কিন্তু সচরাচর হচ্ছে পোকা পোকা হয়ে থাকে আর হচ্ছে পেয়ারাটা কিন্তু পোকা হয়ে থাকে না আপনি আমি আপনাদেরকে আরো দেখা যাচ্ছি ভিয়েতনামি হচ্ছে আপনার মালটা এই যে দেখতে পাচ্ছেন ভিয়েতনামি পেয়ে যাবেন তারপর হচ্ছে বারিয়ান পেয়ে যাবেন দার্জিলিং পেয়ে যাবেন তারপর হচ্ছে পেয়ে যাবেন বিভিন্ন জাতের গাছ কিন্তু তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার যোগাযোগ করুন চৌষট্টিটা জেলায় আপনার হচ্ছে গাছগুলো সংগ্রহ করুন আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করুন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে লঙ্গান এই যে দেখতে পাচ্ছেন সবই কিন্তু করছে ফল সহ আমি এর আগে যে গাছগুলা দেখাইছি সেটা কিন্তু হচ্ছে আপনার সহ আর এটা আমি দেখাতে যাচ্ছি আপনার হচ্ছে ফল সহ ফল সহ কিন্তু হচ্ছে আপনার গাছগুলা পেয়ে যাচ্ছে এই যে এগুলো হচ্ছে কিন্তু হচ্ছে ম্যাসিউট হয়ে যাওয়ার মতন হয়ে গেছে আবার দেখেন এই যে গাছে আপনার নতুন করে আবার হচ্ছে ছোট ছোট ফল কিন্তু চলে আসছে যে দেখেন এগুলো আপনার এরকম বারো মাস হচ্ছে হচ্ছে আপনার হচ্ছে এই ফোর সিজন হয়ে থাকে এগুলো হচ্ছে খুবই সুস্বাদু একটি ফল যারা খেয়েছেন তারা কিন্তু জানে যে হচ্ছে কি পরিমাণ হচ্ছে লোভনীয় ফল যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমাদের যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলা আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে লুবিলঙ্গান হচ্ছে ফল সহ এটাও কিন্তু হচ্ছে আকর্ষণীয় একটি ফল খুবই সুস্বাদু একটি ফল এটাও হচ্ছে আমার বারো মাস হচ্ছে আমার ফল হয়ে থাকে তাই হচ্ছে বারো মাস জাতের যে ফলটা এটা হচ্ছে নিতে হলে আমার যোগাযোগ করবেন জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন তাই যারা গাছগুলো নিতে যাচ্ছেন আমার যোগাযোগ করবেন চৌষট্টি গাছগুলো পেয়ে যাচ্ছেন আপনার আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে যে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার বারো মেশি হচ্ছে আপনার রাম বুটান এগুলো হচ্ছে সবই কিন্তু হচ্ছে গ্যাপ গ্যাপের গাছ তাই যে সকল ভাইরা হচ্ছে রাম বুটান গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো পেয়ে যাচ্ছেন হ্যাঁ হ্যাঁ কতদিন আপনারা কিন্তু হচ্ছে আপনার আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আমার কাছ থেকে হচ্ছে আপেল আপনার অরিজিনাল জাতের আপেল এগুলো কিন্তু আমরা হচ্ছে গ্যারান্টি সহকারে হচ্ছে আপনার এই গাছগুলো হচ্ছে আপনার বিক্রয় করে থাকি তাই যে সকল ভাইরা অরিজিনাল হচ্ছে যাদের হচ্ছে গ্রাফটিং এর হচ্ছে আপেল গাছগুলো হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে যোগাযোগ করলে আপনার কিন্তু আমার যে গ্রাফটিং করা গাছ আপেল গাছ কিন্তু সবই আপনারা হচ্ছে গ্রাফটিং করা সব আপনার হচ্ছে ভিডিওর মাধ্যমে কিন্তু আপনার গাছগুলো হচ্ছে আপনার দেখে শুনে আপনার হচ্ছে নিতে পারবেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন আমার স্ক্রিনে যোগাযোগ করবেন টা জেলা আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে বিগ সাইজের হচ্ছে আপনার ল্যাসপতি এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে ল্যাসপতি বিগ সাইজে বিগ সাইজ লাশপতি গাছ আছে আমার কাছে গাছের গোড়া গুলো একটু দেখাই দেন এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজ দেখেন মোটামোটা কিরকম এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে আমরা যোগাযোগ করবেন আমার স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করলে আপনার কিন্তু জেলা আপনার কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সিলভার চেরি এই যে দেখতে পাচ্ছেন আপনারা আপনার সিলভার চেরি এই অল্প দিনের ভেতর গাছ কিন্তু সব হচ্ছে ফুল চলে আসবে তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে যাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলে আপনার গাছগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার কাজু বাদাম এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাজু বাদাম এটাও কিন্তু হচ্ছে গ্যাপটাং এর গাছ তাই যে সকল ভাইরা হচ্ছে গাছ গুলো নিতে চাচ্ছেন জানাম চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন এখুনি আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন চৌষট্টি জেলায় আপনারা গাছগুলো সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণটা সাবস্ক্রাইব করুন বেশি বেশি পরিমাণে একটু লাইক শেয়ার করুন ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ